ও মা দাদা, দেখ কতগুলো চিংড়ি বেঁধেছে।
চিংড়ির কথা পরে ভাববি, আগে চল এখান থেকে।
এই দাদা, আমার না আমার না খুব ভয় করছে রে। এবার বাড়ি ফিরবো কি করে? চারপাশে অন্ধকার হয়ে এলো। এমনি শুনেছি বটগাছে নাকি ওনারা থাকে, যদি সত্যি সত্যি এবার নেমে আসে।
ওনারা মানে ভূতের কথা বলছিস নাকি?
হ্যাঁ দাদা, ওদের নাম নিস না, শুনেছি নাম নিলে নাকি ওনারা সামনাসামনি চলে আসে।
আরে ধুর পাগলি, কে বলেছে তোকে এসব কথা? আমাদের কিচ্ছু হবে না।
এই তোরা কারা রে? এই ঝড় বৃষ্টির মধ্যে গাছতলায় কি করিস? তোদের কি মৃত্যুর ভয় নেই নাকি রে?
দেখ দাদা, ভূত। এবার কি হবে দাদা? আমরা একটা দৌড় দিই। না না, ভূত তো আমাদের থেকেও বেশি দৌড়তে পারে, এবার আমাদের ঘাড় মটকাবে।
এই তুই থাম তো, এত ভয় পেতে নেই। কে তুমি? সামনে এসো। আসলে আমরা মাছ ধরতে এসে বৃষ্টিতে আটকে পড়েছি।
ও বুঝলাম, তবে তোরা কি আমায় একটু সাহায্য করতে পারবি?
তুমি আগে সামনে এসো তো, তারপরেই না হয় সাহায্যের কথা ভাববো।
তোরা আমায় চিনবি না, ওই দূরে দেখছিস না, ওটাই আমার বাড়ি। আসলে এই ঝড় বৃষ্টিতে আমার ঘরটা ভেঙে পড়েছে। একটা মানুষ খুঁজছি ঘরটা ঠিক করাবার জন্যে, কিন্তু কাউকেই যে খুঁজে পাচ্ছি না।
ওমা ঠাকুমা, তুমি? আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
তা এত ভয় পাওয়ার কি আছে? তোরা কি একটু যাবি আমার বাড়িতে? যদি একটু সাহায্য করতি তবে যে খুব উপকার হতো।
আচ্ছা চলো ঠাকুমা, তোমার ঘরটা ঠিক করে তবেই বাড়ি ফিরবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয় আমার পিছু পিছু।
দাদা, এই বুড়িটাকে আমার সুবিধের মনে হচ্ছে না। যদি ডেকে নিয়ে আমাদের সব মাছ খেয়ে ঘাড় মটকে দেয় তখন কি হবে রে?
আরে না, কিচ্ছু হবে না, চুপচাপ হেঁটে চল। তাছাড়া বৃষ্টিতে এভাবে ভেজার চেয়ে বুড়ির সাথে যাওয়াই ঠিক, বুঝেছিস?
এই দেখ, এটাই আমার বাড়ি। ওই চাল ফুটো হয়ে ঘরের ভেতর পানি পড়ে, শান্তিতে একটু ঘরেও থাকতে পারি না।
ঠাকুমা দাঁড়াও, আমি এক্ষুনি তোমার ঘরের চাল ঠিক করে দিচ্ছি। ঠাকুমা এবার দেখো তো তোমার ঘরে জল পড়ে কিনা।
একদম ঠিক আছে, আর কোনো পানি পড়ছে না। এবার নেমে আয় রে, খুব বড় উপকার করলি বাসা। আয় ঘরে আয়।
দাদা, বৃষ্টি তো এখনো থামছে না, বাইরে খুব বৃষ্টি আর বজ্রপাত হচ্ছে। এবার কি করে বাড়ি ফিরবো?
এই ঝড় বৃষ্টির ভেতরে বাড়ি যাবে কিভাবে? বৃষ্টি থামলে তবেই বাড়ি ফিরিস। তোদের দুজনার মতো আমারও নাতি নাতনি আছে, ওরা তো আমার কাছে থাকে না, অনেক দূরে থাকে। তবে ওরা মাঝে মাঝে বেড়াতে আসে।
ও বুঝলাম এবার। আচ্ছা ঠাকুমা, তুমি কি বাড়িতে একাই থাকো নাকি?
একা নয় তো আমার সাথে কে থাকবে শুনি? আপন বলতে যে আমার কেউ নেই।
তোমার একা থাকতে ভয় করে না?
ভয়? <laughs> ভয় আবার কিসের? আমার ওসব ভয় টয় করে না। সারাদিন ধরে তোদের সাথে জমিয়ে গল্প করবো ক্ষণ।
ঠাকুমা, জালটা তবে এখানে রাখলাম গো।
যা রেখে যা, আর আমিও আমার হাতের কাজটা সেরে নিই।
দাদা, এই দাদা, দেখ না, জালে যে একটাও চিংড়ি নেই। আমাদের চিংড়িগুলো সব গেল কোথায়?
<laughs> চিংড়িগুলো নিয়ে তোদের চিন্তা করতে হবে না রে, আমি সব চিংড়ি ভেজে রেখেছি, সাথে তোদের জন্যে খিচুড়িও রান্না করেছি রে।
খিচুড়ি আর চিংড়ি ভাজা, ইস, আমার তো জিভে এখনই জল চলে এসেছে। এত কিছু তুমি কখন করলে গো ঠাকুমা?
তা তো করেছি তোরা যখন গোসলে গেলি।
খুব ভালো করেছো, এমনিতেই এত বেলা অবধি চিংড়িগুলো থাকলে নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, এই জন্যেই তো চিংড়িগুলো ভেজে রাখলাম। চল এবার খাবি, চল।